আসসালামু আলাইকুম। আমার লাস্ট কিছু ভিডিওতে অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে প্রবাসীদের জন্য বিশেষ কোনো লোনের ব্যবস্থা আছে কিনা। তো আজকের ভিডিওতে আমি এমন একটি লোন প্রোডাক্ট নিয়ে কথা বলবো যার মাধ্যমে প্রবাসী ভাই বোনেরা এবং তাদের পরিবার তথা আত্মীয় স্বজন অত্যন্ত কম ইন্টারেস্ট রেটে সিটি ব্যাংক থেকে সিটি ব্যাংক রেমিটেন্স লোন সুবিধা নিতে পারবেন। আজকের ভিডিওতে সরাসরি আমরা ব্যাংক প্রতিনিধির সাথে আলাপ করব। আশা রাখছি এর মাধ্যমে আপনারা রেমিটেন্স লোন সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিয়মিত ব্যাংকিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নেবেন। শুরুতেই আমরা কথা বলে আসব সিটি ব্যাংক প্রতিনিধির সাথে।
সিটি ব্যাংক থেকে বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি আপনাকে?
যে জন্য কল দিয়েছি তা হচ্ছে আপনাদের যে রেমিটেন্স লোন আছে এটার অ্যাবাউট আমার একটু তথ্য দরকার।
জি, কি জানতে চাচ্ছিলেন বলুন?
ভাই, আমি জানতে চাচ্ছি কাদের জন্য সিটি ব্যাংকের রেমিটেন্স লোন?
যিনি হচ্ছে প্রবাসী, যিনি রেমিটেন্স পাঠিয়ে থাকে দেশের বাইরে, যিনি প্রবাসী আছেন তিনি লোন পাবেন।
জি
বিষয়টি হচ্ছে তার এগেনস্টে লোনটির জন্য অ্যাপ্লাই করতে পারবে তার ফ্যামিলি মেম্বাররা।
জি।
সে দেশের বাইরে আছেন, সে প্রবাসী, তার ইন থেকে বা তার ওয়েতে হচ্ছে তার বাবা মা, তার স্ত্রী বা তার ছেলে মেয়ে, ভাই বোন অথবা শ্বশুর শাশুড়ি হলে তারা হচ্ছে এই লোনটির জন্য অ্যাপ্লাই করতে পারে।
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এ লোন নেওয়া যাবে?
রেমিটেন্স যে লোন সেটি হচ্ছে 2 লক্ষ টাকা থেকে 25 লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়। আর যিনি লোন নিবে, যার মানে যিনি প্রবাসী আছেন, তার বয়স হচ্ছে 21 থেকে 65 বছরের মধ্যে হতে হবে।
জি। আচ্ছা, বর্তমানে এ লোনের সুদের হার কত?
ইন্টারেস্ট রেটগুলো হয়ে থাকে রেমিটেন্স লোনের ক্ষেত্রে 9%।
আচ্ছা, এ লোন পেতে একজন কাস্টমারকে কি কি কাগজপত্র জমা দিতে হবে?
ডকুমেন্টস বলতে যিনি দেশের বাইরে আছেন তার হচ্ছে পাসপোর্টের কপির প্রয়োজন হবে, ভিসা এবং ওয়ার্ক পারমিট লাগবে, সাথে হচ্ছে এনআইডি কার্ড প্রয়োজন হবে পাসপোর্ট সাইজের, এবং এনআইডি কার্ডের অরিজিনাল কপি, ফটোকপি, সাথে হচ্ছে যাকে গ্যারান্টার দেওয়া হবে গ্যারান্টারের এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি এবং হচ্ছে তার পাসপোর্ট সাইজ ছবি, সাথে হচ্ছে যে জমি আছে, যিনি দেশের বাইরে আছেন প্রবাসী, তার যে জমি আছে সেই জমির হচ্ছে খতিয়ান, ল্যান্ড ট্যাক্স, এই ধরনের যে ডিড আছে জমির, প্রপার্টি ডকুমেন্টসের যে ডিড আছে সেটির প্রয়োজন হবে।
জি। জি। জি।
লেটেস্ট রেমিটেন্স যে ডকুমেন্টস আছে, যে ব্যাংকে হচ্ছে রেমিটেন্স অ্যামাউন্ট আসে, সেইটির হচ্ছে লাস্ট 3 মাসের হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হবে।
জি। জি।
ইনিশিয়াল ভাবে এই ডকুমেন্টসগুলোই প্রয়োজন হয়। আদার কোনো ডকুমেন্ট প্রয়োজন যদি হয়ে থাকে সেগুলো ব্রাঞ্চ থেকে বলে দিবে। ধন্যবাদ। আর কিছু জানার আছে?
না ভাইয়া, ঠিক আছে।
Thank you city ব্যাংকে কল করার জন্য। ভালো থাকুন।
এবারে থাকছে সিটি ব্যাংক রেমিটেন্স লোন নিয়ে বিস্তারিত আলোচনা। রেমিটেন্স লোন কারা পাবেন? বৈধ প্রবাসীদের রেমিটেন্সের উপর ভিত্তি করে তাদের মনোনীত ব্যক্তিকে রেমিটেন্স লোন প্রদান করা হয়। প্রবাসী ব্যক্তির মনোনীত সদস্যগণের মধ্যে রয়েছে পিতামাতা, ভাই বোন, স্বামী স্ত্রী, পুত্রকন্যা, শ্বশুর শাশুড়ি। এবারে আমরা জেনে নিব গ্রাহকের বয়স এবং জামিনদার সম্পর্কে। রেমিটেন্স লোন নিতে গ্রাহকের বয়স 21 বছর থেকে 65 বছরের মধ্যে হতে হবে। এ লোনের জন্য দুজন জামিনদারের প্রয়োজন হবে। এর মধ্যে একজন নিজের পরিবার থেকে, অন্য একজন পরিবারের বাহির থেকে। সিটি ব্যাংক রেমিটেন্স লোন পেতে যেসব অভিজ্ঞতার দরকার হবে, একজন প্রবাসীকে বিদেশে কমপক্ষে 6 মাসের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবার আমরা দেখে নিব এ লোনের পরিমাণ ও মেয়াদ। আপনি যদি 1 লক্ষ থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে চান তাহলে এ লোন পরিশোধ করতে হবে আপনাকে 12 থেকে 15 মাসের মধ্যে। ঋণ সীমা যদি 3 লক্ষ 1 টাকা থেকে 8 লক্ষ টাকার মধ্যে হয় তাহলে এই লোন পরিশোধের জন্য সময় পাবেন 12 থেকে 24 মাস পর্যন্ত। ঋণ সীমা যদি 8 লক্ষ 1 টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে তাহলে এই লোন পরিশোধ করতে হবে আপনাকে 12 থেকে 36 মাসের মধ্যে। এবারে আমরা দেখে নিব এ লোনের ইন্টারেস্ট রেট কত। বর্তমানে এ লোনের ইন্টারেস্ট রেট মাত্র 9%, যা অন্য যে কোনো লোনের ইন্টারেস্ট রেট থেকে অনেক কম। এবারে দেখে নিব এ লোনের জন্য কি কি কাগজপত্রের দরকার হবে। প্রবাসীদের পাসপোর্ট, ভিসা, ওয়ার্ক পারমিট অথবা গ্রিন কার্ডের অনুলিপি। যে ব্যাংক অ্যাকাউন্টে রেমিটেন্সের টাকা আসে ওই অ্যাকাউন্টের সর্বশেষ 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, সাম্প্রতিক সময়ের রেমিটেন্স উত্তোলনের রসিদ, আবেদনকারী এবং জামিনদারের এনআইডির ফটোকপি, আবেদনকারীর সম্পত্তির দলিল, পর্চা খতিয়ান, খাজনা রসিদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।